আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধার করব বলেই সুদূর কৈলাস ছেড়ে আমার মর্তে আগমন। সুদূর কৈলাস ছেড়ে মর্তে আগমনের উদ্দেশ্য একটাই, মানুষকে ভালো রাখতে হবে, মানুষকে পথ দেখাতে হবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, প্রচুর পদ্ম পাঠায়, প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। আজকে সারাদিন শ্রাবণ মাসের শেষ সোমবার, ওষুধ তৈরির জন্য বেশ ব্যস্ত, নার্সারি ভিজিট চলছে, প্রত্যেকটা গাছে মন্ত্রপুত চলছে, সারাদিন খুব ব্যস্ততার মধ্যেই আছি। তাই প্রত্যেককে বলবো, প্রত্যেকটা মানুষকে ভালো রাখবো এই সংকল্প নিয়েই আমার পথ চলা, এই সংকল্প নিয়েই আমার এগিয়ে যাওয়া। তাই প্রত্যেকটা সময় মানুষকে মার্গ দেখানো এটাই বড় কাজ। আর আগামী পনেরোই আগস্ট আমার পাপিয়ার নেতৃত্বে এক বর্ণাঢ্য রক্তদান উৎসব, এক বর্ণাঢ্য রক্তদান উৎসব। এই রক্তদান উৎসবকে এত সুন্দরভাবে সাজিয়েছে, এই রক্তদান উৎসবকে এত সুন্দরভাবে পাপিয়া রঙিন করছে, কারণ প্রত্যেকবারের থেকে এবারের রক্তদান পাপিয়ার খাস হতে চলেছে। কারণ এবারের রক্তদানে যা যা আয়োজন পাপিয়া করেছে সত্যি অবাক করে দেওয়ার মতো। উত্তর কলকাতা শাখা সংঘের তত্ত্বাবধানে পাপিয়া নেতৃত্বে যে রক্তদান, যে রক্তার্পণ উৎসব পনেরোই আগস্ট, আমি বলেছি যারা এই রক্তার্পণ উৎসবে পাপিয়ার সঙ্গ দিচ্ছে, পাপিয়ার হাত শক্ত করছে, আমি অঘোর চতুর্দশীর দিন তাদের জন্য, অঘোর চতুর্দশীর দিন তাদের জন্য অঘোরাভিষেক রেখেছি। আমি অঘোর অভিষেক রেখেছি। অঘোর অভিষেক মানে যেটা ঘোর নয়, তারা ঘোর অন্ধকারে পড়বে না তাদের জন্য। কারণ পাপিয়া এমন একটা বর্ণাঢ্য ভাবে রক্তদানকে সাজিয়েছে, এত সুন্দর কর্মকাণ্ড, এত আয়োজন। পাপিয়া তো আগেও করেছে শালকিয়ায়, পাপিয়া তো আগেও করেছে উত্তর কলকাতায়, তবে এইবারের যা আয়োজন পাপিয়া করেছে, যেভাবে বর্ণাঢ্যভাবে সাজাচ্ছে, তার শুনে আমি অবাক হয়ে গেলাম।
আমি তো বলি, যেহেতু আমি বলি যারাই দরবারে আসবে তারাই কৃপা পাবে। পাপিয়া বলছি গুরুমা ওটাও দরবার, যেখানে গুরু মহারানীর চিত্রপট বসছে, তাই তাদের জন্য বিশেষ বন্দোবস্ত রাখতে হচ্ছে যারা আসছে এই রক্তদান উৎসবের দরবারে, তাদের জন্য এত আয়োজন। আমি শুনলাম আর শুনে মনটা ভরে গেল, কারণ রক্তদান জীবনদান, যারা রক্তদান করবে তারা জীবনদান। তাই আগামী পনেরোই আগস্ট এক বর্ণাঢ্য মহাসমারোহে, আমি বর্ণাঢ্য শব্দটা বারবার বলবো, মহাসমারোহটা বারবার বলবো, কারণ পাপিয়া বিগত বিগত রক্তদানকে ছাপিয়ে যেতে চলেছে, বিগত বিগত রক্তদানকে টপকাতে চলেছে। পাপিয়া যত রক্তদান করেছে, পাপিয়ার প্রত্যেকটা রক্তদানের তুলনায় এইখানে যেভাবে এত সুন্দর ফুলের মালা, এত আয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য, আগত প্রত্যেকটা মানুষের জন্য এত ভাবনা, এত চিন্তা, এত মমত্ববোধ, এত আন্তরিক। আমি জানি এটা মহাদিব্য মহা একটা দরবার হচ্ছে পনেরোই আগস্ট, এবং এই দরবারে স্পেশালি আমি একটাই কথা বলবো, এই দরবারে রক্তদান রক্তার্পণ যে দরবার, সেই দরবারে যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করবে তাদের জন্য অঘোরাভিষেক পয়লা সেপ্টেম্বর অঘোরাভিষেক রেখেছে। এটা মারাত্মক একটা বড় অভিষেক। ভগবান শিবের অঘোর রূপের অভিষেক করলে সমস্ত অন্ধকার থেকে মানুষ বেরিয়ে আসে। আর এবারে রক্তার্পণ উৎসব এত সুন্দরভাবে পাপিয়া সাজিয়েছে, আমার প্রত্যেকটা বাচ্চার কথা ভেবেছে, এটা অনেক বড় কথা। আমি তো মা, আমার বাচ্চাদের জন্য কেউ ভাবলে একটা আলাদা আনন্দ হয়, একটা আলাদা প্রশান্তি আসে, এটা বড় কথা। আমি নিজে রান্না করছি, রক্তার্পণ উৎসবে যারা আসবে রান্না আমি নিজে করছি, আমি নিজে রান্না করে পাঠাবো, আমি নিজে রক্তার্পণ উৎসবে রান্না করে পাঠাবো। আর যাদের গ্রহ বেরোপ, তাদের গ্রহ সংশোধনের একদম আদর্শ দিন পনেরোই আগস্ট রক্তার্পণ উৎসবে। একটু অন্যের জন্য করতে হবে, একটু পরের জন্য ভাবতে হবে, তবে ঈশ্বর তোমার জন্য ভাববে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है सेवन टू। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, रेड कलर का पेन से। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकॉल करो, बहुत अच्छे फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা চুয়াল্লিশ থেকে নটা বত্রিশ, পুনরায় তিনটে ছাপ্পান্ন থেকে ছটা চল্লিশ। সবচেয়ে নেগেটিভ টাইম সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা, সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা। আগামী দিনের miracle magical word, I am money magnet, I am money magnet. আগামী দিন মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। ভয় কি? আমি তো আছি। জয় মা।